আমেরিকান দাদা ঘরে বসে পাখার তলায় আর ডাইনিং টেবিলের ওপরে বসে খাওয়া দাওয়া করছে। ভাগ্য ফিরে গেছে আমার। আমেরিকান দাদা যেটা পেটু biryani আগে ছিল, পেটু biryani আজকে উন্নতি করতে করতে উন্নতি একদম চরম সীমায় পৌঁছে গেছে। যারা আমার ভিডিও দেখছেন, যদি দীঘা তমলুক থেকে কেউ কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, তাদেরকে অবশ্যই বলবো, যদি আপনারা দীঘার মতন জায়গা যদি কোনো রকম এরকম biryani একটা যদি একটা কোনো ঘর যদি আপনারা কেউ দিতে পারেন ফ্র্যাঞ্চাইজিতে, তাহলে পরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমেরিকান দাদা অর্থাৎ দীপঙ্করদার আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। দীঘার মতন জায়গা, তাহলে দীঘা যারা পর্যটক যারা আছে, দীঘা যারা ঘুরতে যাবে, তাহলে সেখানেও american dadar biryani সেখানে পেয়ে যাবে। আচ্ছা, biryani র মধ্যে গোলাপ জল, কেওড়ার জল যেগুলো দেওয়া হয়,
অত বুঝি না, খাওয়ার দরকার
খাওয়া দরকার খাচ্ছে। আর biryani র মধ্যে যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা তো যেগুলো দেওয়া হয়, সেগুলো কি একদম ওকে আছে?
ওগুলো তো বুঝতে পারবো না।
বুঝতে পারবেন। এটা যে বসে খেলে আনলিমিটেড রাইস আলু দিচ্ছে, সেটা কি আনলিমিটেড পেয়েছো এখনো পর্যন্ত? পেয়েছো? ঠিক আছে।
একটা স্পেশাল অফার আছে চিকেন biryani র সাথে চিকেন চাপ একশো পঁচিশ টাকায় আনলিমিটেড রাইসের সাথে, মাটন biryani র সাথে চিকেন চাপ দুশো টাকা আনলিমিটেড রাইসের সাথে। পুরো রেয়াজি মাটন, চিকেনটা সগুনা চিকেন। আর প্রথম থেকে একটা কথা বলছি, মটন চিকেন কেউ যদি ভুল প্রমাণ করতে পারে তাকে সারা জীবন ফ্রি biryani খাওয়াবো আর দশ হাজার টাকা পুরস্কার দেবো। বললেই নয়, সংক্ষেপে thank you food bloggers. অনেকে হয়তো আমাকে ভালো মন্দ কথা বলতে পারে, কিন্তু আমি কৃতজ্ঞ সব ফুড ব্লগারদের। সেটা হতে পারে ছোট থেকে বড়, নতুন থেকে পুরনো, তোমাদের জন্যই কিন্তু মানুষজন আমাকে চেনে, এত ভালোবাসা দেয় আর এত ভিড় করে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই ashoknagar এর বিখ্যাত american dadar biryani খেতে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে চারটে। এসে দেখছি যে মারাত্মক লোকের লাইন, প্রচুর লোকের লাইন অলরেডি পড়ে গেছে। সবাই কেউ বসে খাবে, কেউ পার্সেল নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের লাইন। তার মধ্যে আমার বেশ কিছু সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেলো, হ্যালো হাই করা হলো। এবার হ্যালো হাই করতে করতে চলে গেলাম সোজা ভেতরে। এবার দেখুন এখানে যখন কত লোক লাইন দিয়ে খাচ্ছে, মনে হচ্ছে যেন কোনো পিকনিক বা কোনো বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান চলছে। কত লোকে লাইন দিয়ে খাচ্ছে। কেউ খাচ্ছে মটন biryani, কেউ খাচ্ছে চিকেন biryani, কেউ খাচ্ছে চাপ, তার সঙ্গে ঠান্ডা জল এবং সঙ্গে রয়েছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। এবং এদের সঙ্গে কত কথা বলবো, তার সঙ্গে বেশ কিছু আমার সাবস্ক্রাইবার বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে বসে খাওয়া দাওয়া করছে। বেশ কিছু ব্লগার্সও এখানে এসছে, তারাও অনেক বসে খাওয়া দাওয়া করে সাইডে বসে আছে। এবার দেখুন এখানে হচ্ছে biryani কাটার পালা চলছে। একটা সদ্য একটা নতুন হাঁড়ি এসেছে, এখন এখান থেকে biryani কাটছে। এখানে রয়েছে চিকেন biryani, মটন biryani. এই দেখুন আমাদের নতুন বৌদি, আমার নতুন বৌদি বিয়ের পর থেকে নিজেও আমেরিকান দাদার ব্যবসার কাজে হাত লাগিয়ে দিয়েছে। উনি এখন চিকেন চাপ রেডি করে কাস্টমারদেরকে শসা পেঁয়াজ দিচ্ছে, খুব ভালো লাগে। এখন কি biryani খাচ্ছেন?
মটন biryani.
মটন biryani কি দাম নিল?
দাম বন্ধু দিয়েছে দাম,
বন্ধু স্পন্সর করেছে আচ্ছা, কি দাম আনতে বন্ধুকে জিজ্ঞাসা করো না একটু।
একদম। কত টাকা দিয়েছে রে?
এই এই জেনুইন রিভিউটাও রিভিউটা দাও, যে আমার দোকানে এসছো বলে ভালো বলতে হবে এরকম কোনো কথা নয়।
না না,
তোমাদের যেটা
হ্যাঁ ভালো হয়েছে, একদম ভালো।
মানে কিরকম ভালো লাগে, কিরকম ভালো? ভালো তো অনেক রকম আছে।
নর্মাল যেরকম খাই সেরকম আবার।
আচ্ছা, মানে রাইস ঠিক আছে তো? আচ্ছা, biryani র মধ্যে গোলাপ জল, কেওড়ার জল যেগুলো দেওয়া হয়,
অত বুঝি না, খাওয়ার দরকার খাচ্ছি।
খাওয়া দাওয়া খাচ্ছে। দাদা তোমার তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো মটনের পিসটা কি রেওয়াজি পিস দিয়েছে তো?
একদম রেয়াজি।
একদম মটনটা কি সফট হয়েছে?
হ্যাঁ সফট আছে।
সফট আছে। রাইসের কোয়ালিটি ঠিক আছে তো? রাইসের কোয়ালিটি ঠিক আছে?
একদম একদম।
ঠিক আছে।
কোনগুলো গো?
তোমার কেমন লাগছে biryani খেয়ে?
ভালো।
তুমি কি biryani খাচ্ছ এখন?
চিকেন।
চিকেন biryani কি দাম নিল?
একশো আশি টাকা।
মাত্র আশি টাকা। মাত্র আশি টাকার মধ্যে biryani কি ঠিক আছে নাকি একটু গন্ডগোল আছে?
ঠিক আছে।
ঠিক আছে তো? রাইসের কোয়ালিটি ঠিক আছে? রাইস একদম ঠিক আছে তো? আর biryani র মধ্যে যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা তো যেগুলো দেওয়া হয় সেগুলো কি একদম ওকে আছে?
ওগুলো তো বুঝতে পারবো না।
বুঝতে পারবেন। এমনি সব ঠিক আছে তো? আলুটা নরম আছে তো? আচ্ছা, যে বসে খেলে আনলিমিটেড রাইস আলু দিচ্ছে, সেটা কি আনলিমিটেড পেয়েছো এখনো পর্যন্ত?
অবশ্যই।
পেয়েছো? ঠিক আছে। তোমরা কোথা থেকে এসছো?
আমরা হচ্ছি কুমারডাঙ্গা, দিঘিরহাট বাজার।
দিঘির ঘাট বাজার।
দিঘিরহাট বাজার।
এখান থেকে সেটা কত দূর?
ও ashoknagar এ।
ও ashoknagar ই, আচ্ছা আচ্ছা। তোমরা কি কোনো কাজে এসছো এখানটায়?
না না, শুধু biryani র জন্য।
শুধু biryani র জন্য? তো এতটাই লোভনীয়?
হ্যাঁ হ্যাঁ, ভালোই খেতে।
বাহ, ধন্যবাদ। আচ্ছা দাদা, তোমার এখন এই এখন এই সময়ে তোমার এখন biryani পার ডে কত হাঁড়ি পাস?
আজকে তো একশো ষাট কিলো চালের বানাবো, আজকে রবিবার বলে, অন্য অন্য দিন একশো কুড়ি একশো তিরিশ কিলো এরকম করে যায়।
হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তোমার এখানে মটন biryani, চিকেন biryani কি দাম আছে?
চিকেন biryani আশি টাকায় আনলিমিটেড, মাটন biryani দেড়শো টাকায় আনলিমিটেড। চিকেন biryani চিকেনের সাইজ একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম থাকে, মাটন biryani র মাটনের সাইজ একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রাম থাকে। একটা স্পেশাল অফার আছে, চিকেন biryani র সাথে চিকেন চাপ একশো পঁচিশ টাকায় আনলিমিটেড রাইসের সাথে, মাটন biryani র সাথে চিকেন চাপ দুশো টাকা আনলিমিটেড রাইসের সাথে। আর যদি পার্সেল নেয়, আমি পার্সেল এই কন্টেনারে করে দিই, চাপটাও কন্টেনারে যায় আর তোমার biryani টাও কন্টেনারে যায়।
আচ্ছা, আনলিমিটেড ব্যাপারটা কি একটু বলো।
আনলিমিটেড মানে বসে খেলে রাইস এবং দু তিনটে করে আলু আমরা আনলিমিটেড দিই, দু তিনটের পরে আলু আনলিমিটেড দিতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ, আর হ্যাঁ, আর রাইসটা আনলিমিটেড থাকে, যে যতক্ষণ পারে খেতে পারে।
একসঙ্গে আলু দিচ্ছ দু তিনটে
এইগুলো সব আনলিমিটেড রাইসের রাইস যাচ্ছে এগুলো সব।
যাচ্ছে এগুলো।
হ্যাঁ, বা তুমি গিয়ে কাস্টমার কাছে জিজ্ঞাসা করতে পারো যে তারা পাচ্ছে কিনা বা ভালো খাচ্ছে কিনা, biryani র কোয়ালিটি সম্বন্ধে ভালো খারাপ তুমি কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিতে পারো।
আচ্ছা, তোমার এখানে যে মটন যেটা দিচ্ছ সেই রিয়াজি যেটা বলে,
মটন যেটা পুরো রেয়াজি মাটন, চিকেনটা সগুনা চিকেন। আর প্রথম থেকে একটা কথা বলছি, মটন চিকেন কেউ যদি ভুল প্রমাণ করতে পারে তাকে সারা জীবন ফ্রি biryani খাওয়াবো আর দশ হাজার টাকা পুরস্কার দেবো।
আচ্ছা দশ হাজার টাকা যেটা দেবে, এটা কি সত্যি তো?
আগে তো ভুল প্রুভ করতে হবে, অনেকে চেষ্টা করেছিল পারেনি, এটা কোনো অহংকারী কথা না, আমি জানি কেউ কোনোদিনও প্রুভ করতে পারবে না বলেই আমি যদি এখন পুরস্কার মূল্যটা biryani র মতন আনলিমিটেডও বলি তাও কেউ মানে প্রুভ করতে পারবে না, যে কারণ আমি যেটা বলি সেটাই দিই।
ভুল প্রমাণ করতে হবে, রাইট? করতে পারবে। আচ্ছা, কাস্টমার রিভিউ তো নেবো একটু, তোমাকে তোমার রিভিউটা বলো, তোমার কাস্টমার যেগুলো রাজা খাচ্ছে যারা, তারা কি ফিডব্যাক আছে তুমি একটু বলো, তারপর কাস্টমারের কথা শোনো।
হুম না, আমি দেখো আমার ব্যবসা, আমি যদি আমার যদি ভালো হয় আমি বলবো, খারাপও হয় তাও বলবো ভালো, কাস্টমার বলবে, এর উপরে তো আর কিছু হয় না। তুমি কাস্টমারের কাছে যাও, কাস্টমারকে জিজ্ঞাসা করো যে তারা কি ভালো খাচ্ছে কিনা আর আনলিমিটেড পাচ্ছে কিনা।
এবার চলে এলাম আমেরিকান দাদা যে biryani র একদম কারখানার ভেতরে চলে এসেছি। দেখুন এখানে একদম গরম গরম চাল, মানে চাল যেটা আছে চালটা হাফ ডান হয়েছে। হাফ ডান করার পর এখন সমস্ত ঝুড়িতে ডিভাইডেড করা হচ্ছে, ভাগ করা হচ্ছে। এরপরে এটাকে দমে বসানো হবে। দেখুন
এখন ছটা বাজে, ছটা বাজে পুরো,
ছটা পারো, ছটা বাজে। আচ্ছা, তোমার এখন পর্যন্ত কটা হাঁড়ি বেরিয়ে গেছে?
সাতটা চলে গেছে, এটা আটটা, নট না সাতটা চলে গেছে, এটা আটটা, এটা নটা, এটা দশটা।
সাত নম্বর। আটটা। মানে আজকে মোটামুটি সাত দশ হাঁড়ি হয়ে গেল।
হ্যাঁ, দেড়শো কিলো চালের, আমাদের পনেরো কিলো চাল থাকে।
সময় দিলে মনে হয় আরো দু হাঁড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকেই তো কাজটা শেষ না, আজকে দোকানদারি করে আবার কালকে মালটা আবার জোগাড় যন্ত্র করে আলু ছুলে সব কিছু করে যেতে হবে।
তারাও
আর একজন এক এত মানুষকে এত প্রেশার দিলে তো হবে না, তারাও তো মানুষ।
তারাও তো মানুষ তো এরা।
এবার ওর জন্যই আমরা একটা আমরা একটা আইডিয়া করে নিই যে আজকে আমি দশ হাঁড়ি বানাবো বা আট হাঁড়ি বানাবো, সেই অনুপাতে মাল আনি, সেই মাল শেষ দোকান শেষ। এরকম না যে রেখে দিয়ে পরের দিন আবার বেশি করে আনলাম, ওরকম।
আচ্ছা দাদা, দেখো তোমার এখানে কাঠ রয়েছে প্রচুর, তোমার কি বারো মাস কাঠেই হয় কি?
হ্যাঁ, আমার কাঠে biryani হয়, কাঠে চিকেন চাপ হয়, সব কিছু কাঠে।
সব কিছু কাঠে হয়, তোমার গ্যাসের কোনো খবর নেই?
গ্যাসে গ্যাস রাখি ইমার্জেন্সি বেসিস, যখন দেখি ওই একটু মাংসটা ধরো বয়েল করতে হয় বা পেঁয়াজটা ভাজতে হয়, তখন ওই গ্যাসটা কাজে। গ্যাসও আছে আমার কাছে।
আচ্ছা, তোমার যে তোমার যে biryani যে চাল, যেটা চালটা কোন কোম্পানি?
হ্যাঁ, এটা হচ্ছে আমিনা রয়্যাল,
এটা আচ্ছা, তোমার কি আমিনা রয়েল?
আমিনা রয়্যাল এগারো piece extra long grain rice.
আচ্ছা, চালটা দেখো হাত তুলে, লং এন্ড চাল একদম।
চাল দেখো।
তোমার কি সবসময় কি একই বস্তা আছে?
হ্যাঁ, আমি থ্রি not three দিয়ে করি, আর এই থ্রি not three এই লটটা একটুখানি গন্ডগোল আছে বলে আবার আমিনাটাতে চালু করলাম।
এটা কি ঠিক ঠিকছে?
হ্যাঁ, এই যে আমার চাল দেখাতে বলবো, এদিকে আসো। এইখানে সব চাল রাখা আছে,
ও, পুরো স্টক রয়েছে এখানটায়।
এইখানে চাল আছে, উপরেও আছে, এই যে উপরে, এই যে
ওরে বাবারে, আরে বাপ, এখানে ক বস্তা আছে মোটামুটি?
উপরে চাল রাখা। এইখানে প্রায় পঞ্চাশ ষাট বস্তা আছে।
বাহ, Fine fine, thank you.
তারপরে এখানে সব চিনি আছে, এইখানে দেখাই। এটা এটা হচ্ছে এই এক বস্তা মশলা ছিল, এখন কমে কমে এই এতটুকুতে এসছে। এই যে biryani মশলা, সিক্রেট না, biryani মশলা, এটা পুরো এক বস্তা ছিল।
আচ্ছা, তোমার এই সিক্রেট মশলা যেটা, আচ্ছা এগুলো তোমার ঘরেই বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, ঘরে না, আমরা ওই দোকান থেকে আনি, একবার ভাঙাতে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আরও কিছু কিছু দেখাই। এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কেওড়া গোলাপ টেক্কা, এই যে গোলাপ, এই কেওড়া, হ্যাঁ
কেওড়া জল, গোলাপ জল যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির। এই যে
দেখুন সব কিছু কিন্তু আপনাদেরকে ওপেন দেখাচ্ছে, মানে লুকোচুরি ব্যাপার নেই কিন্তু।
এই যে দুধটা দেখাবো, আমুল গোল্ড ডবল টোনের।
আমুল গোল্ড যেটা ডবল টন দুধ।
এটা মহিষের দুধ ইউজ করে না biryani তে, আমরা তো মহিষের দুধ পাই পাই না, তার সাবস্টিটিউট হিসাবে ডবল টোনের এই মিল্কটা ইউজ করি biryani র জন্য,
হ্যাঁ, আচ্ছা, মহিষের দুধ দিলে পরে কি biryani কি স্বাদ ভালো হয় নাকি?
হ্যাঁ স্বাদ ভালো হয়। আর এই যে এখানে সব রাখা আছে দেখো, পেটিকে পেটি।
আচ্ছা, আমুল গোল্ড
biryani র দাম হতে পারে আশি টাকা, কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কাস্টমার।
কাস্টমার
কারণ এত দূর দূর দিয়ে কাস্টমার আসে, তারা পঞ্চাশটা কেন, তারা পাঁচশোটা biryani র দোকান ফেলে এই দোকানে আসে। তো আমি চাই না, হ্যাঁ আমি চাই না যে আমার যে তাদের যে এক্সপেকটেশনটা সেটা কখনো ব্রেক হোক, আর তারা ভালো খাক এটাই চাই।
মানে সেরকম কোয়ালিটি পায়। আচ্ছা,
আর আমি তো নিজের জায়গায় ব্যবসা করছি, আমার ওই কম লাভ হলেও আমার কোনো সমস্যা নেই
কাস্টমার তোমার কাছে ভালো পায় বলে সময় দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে কেন আসবে, কেন আসবে, কি আছে এখানে?
একদম। নালে কেন মানুষ আসবে আমেরিকান দাদার দোকানে, কেন আসবে রিজনেবল প্রাইসে? এই যে আমি ভালো প্রোডাক্ট দিয়ে তৈরি করি, এই জন্য। আবার সবার ভালো লাগে না, অনেকের খারাপ লাগে, অনেকের ভালো লাগে, খাবে মানুষ।
কিছু আছে এর মধ্যে।
হ্যাঁ ওই কিছুটাই তো চেষ্টা করি আরও ভালো করার চেষ্টা করি যে আরও ভালো খাক, আমার লাভ কম হোক কোনো সমস্যা নাই, লাভ আমি করি।
দেখ তুমি
আর আমি একটা জিনিসই বলি যে আমার যারা সহযোগিতা করে আমাকে, তারা তো আমার উপর ডিপেন্ডেন্ট, মানে আমার বিজনেসটার উপর ডিপেন্ডেন্ট।
হুম অবশ্যই
তাই ভগবানের কাছে এই প্রার্থনাটুকু করি যে তাদের যেন আমি চালিয়ে নিতে পারি। তাদের যদি আমি চালাতে পারি অটোমেটিক আমার আমার চলে যাবে, কারণ আমি তো ইনকাম করে আমার ইনকাম থেকে ওদের দিই, তো ওদের যেন সারা জীবন চালাতে পারি।
চলে যাবে, ঠিক নিশ্চয়ই।
আর তোমরা যেইভাবে স্পেশালি কাস্টমার, তোমরা যেইভাবে আমাদের সহযোগিতা করছো, আমাকে সহযোগিতা করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। আর একটা কথা না বললেই নয় সংক্ষেপে, thank you food bloggers. অনেকে হয়তো আমাকে ভালো মন্দ কথা বলতে পারে, কিন্তু আমি কৃতজ্ঞ সব ফুড ব্লগারদের, সেটা হতে পারে ছোট থেকে বড়, নতুন থেকে পুরনো, তোমাদের জন্যই কিন্তু মানুষজন আমাকে চেনে, এত ভালোবাসা দেয় আর এত ভিড় করে।
হুম অবশ্যই।
কালকে আমি গেছিলাম বড়মা মন্দিরে পুজো দিতে, আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম সপরিবারে।
নৈহাটিতে, নৈহাটিতে
হ্যাঁ, আমার এক কাস্টমার আছে, আমাকে বাড়িতে ডেকে আমার ফ্যামিলিকে যেইভাবে আপ্যায়ন করলো, লিটারেলি আমি অবাক হয়ে গেছি, আমার ফ্যামিলির লোকজন অবাক হয়ে গেছে। মানে এই ভালোবাসাটুকু পাই যে, এটাই তোমাদের জন্য পাই।
তোমরা কিন্তু মানুষজন আমাকে মানুষজন চিনিয়েছো বা মানুষজনকে আমাকে চিনিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই সহযোগিতা সারা জীবন আমি থাকতে চাই, আমাদের আমার পাশে থাকো তোমরা, চাই আমার ব্রাঞ্চ যেন একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে হয়। তোমাদের সহযোগিতা দরকার, তোমরা এইভাবে পাশে থাকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের ফ্যামিলিকে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো।
এবং তোমার তো biryani, american dadar biryani তো আমরা খেয়েছি, আজও খাবো।
একদম।
তো আজ একটা দোকান থেকে তোমার আছে বড়, অনেকটা অনেকটা বড় হয়ে গেছে এবং
না, তুমি যেদিন প্রথম দিন এসেছিলে এরকম ছিল না, অনেক চেঞ্জ হয়েছে।
ছোট ছিল, এখন যেটা স্টোর রুম হয়ে গেছে, তখন ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে এবং কাস্টমারও প্রচুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম তুমি আরো উন্নতি করো এবং আমাদের কচুয়া মোড়েও তো একটা নতুন দোকান আশা করতে পারি।
না, কচুয়া মোড়ে ashoknagar এর মধ্যে একটা তো হয়ে গেছে, ashoknagar এ তো একটা হয়ে গেছে।
আচ্ছা
এবার আমি চাইছি একটা অন্য জায়গায়। আমি আমি দীঘাতে একটা চাইছি খুব রিসেন্ট। তার কারণ হচ্ছে অনেক জায়গা থেকে মানুষজন আমাকে ফোন করে যে দাদা এত দূর থেকে তো দেখতে খেতে আসতে পারবো না, কি করবো? তা আমি মনে করি পশ্চিমবঙ্গের সব মানুষ বছরে একবার দীঘাতে যায় ঘুরতে।
আচ্ছা,
তা আমার ব্রাঞ্চটা যদি ওখানে হয়, সব রকমের মানুষ ওইখানে এসে biryani খেতে পারবে।
অবশ্যই অবশ্যই, দুদিন থাকলেও দুদিন শুধু biryani খেয়ে কাটিয়ে দেবো।
তো যদি কেউ কেউ যদি দীঘা থেকে থেকে থাকো, তো যদি কোনো অনার, হোটেল অনার বা যদি আমার সাথে ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করতে থাকো, আমার ফোন নাম্বার আছে, হ্যাঁ, আমার ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করো বা মিন্টুদার কাছে যোগাযোগ করো, মিন্টুদার ফোন নাম্বারে।
অবশ্যই অবশ্যই।
আমি তাদের সাথে কাজ করতে রাজি। একজনের সাথে কথা হচ্ছে, ফাইনাল এখনও কিছু হয়নি, তবে তোমরা যোগাযোগ করতে পারো। দীঘাতে আমার একটা আউটলেট চাই।
তুমি এই ashoknagar থেকে দীঘায় পারবে চালাতে?
আমি তো ফ্র্যাঞ্চাইজি দেবো, আমার টিম থাকবে ওখানে।
আচ্ছা আচ্ছা,
আমি গেলাম সপ্তাহে একদিন দুদিন।
ঠিক আছে, thank you, ধন্যবাদ। তো আচ্ছা, আমেরিকান দাদার কাছ থেকে তো biryani তো খাচ্ছি, কিন্তু আমেরিকান দাদা অদূর ভবিষ্যতে কোনো বাঙালিয়ানা বাঙালি থালি আশা করতে পারি?
দাদা দেখো, আশা মানে আমার মনে হয় কি, আমার মনে হয় কি মানুষের যে কোনো একটা দিকে ফোকাস করলে মানুষের সেটা উন্নতিটা বেশি হয়।
আশা করতে পারি কি হবে কি না আমি জানি না,
আমি চারিদিক দিয়ে চারিকিছু দোকান খুলে বসে রইলাম, তাহলে আমি সেই একটা দিকে ফোকাস করতে পারবো না। তো যখন biryani নিয়েই আমার সুনামটা হয়েছে, biryani থাক না, এটা নিয়েই চলতে থাকুক না।
আচ্ছা পরে দেখা যাবে।
পরে যদি দেখা যায় মানুষ biryani পছন্দ না করে, তখন দেখা যাবে ভাবনা চিন্তা তখন। কিন্তু আপাতত biryani নিয়েই যখন হচ্ছে, চলছে, নামডাক হচ্ছে, বিরিয়ানিটাই থাকুক।
ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা শুনে খুব ভালো লাগলো, ধন্যবাদ দাদা। তুমি আরো উন্নতি করো, মায়ের কাছে আমার প্রার্থনা রইলো তুমি আরো উন্নতি করো, আরো বড়, আরো স্ট্রাগল করো।
তোমাদের আশীর্বাদ করো দাদা। Thank you,
American দাদা যুগ যুগ জিও।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো।
কটা বাজে ঘড়ি? সাড়ে ছটা বাজে। তো দীর্ঘ লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন। এখনও মানে মিনিমাম কমসে কম পঞ্চাশ থেকে ষাট জন লোক লাইনে দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা। দেখুন আমি এখন কোথায় জানেন তো? আমি এখন আছি হচ্ছে আমেরিকান দাদার বাড়িতে, মানে ঘরের ভেতরে, নতুন যে ঘরটা হয়েছে সেই ঘরের ভেতরে বসে আছি। আমেরিকান দাদার ঘরে বসে আজকে খাবো হচ্ছে চিকেন biryani. চিকেন biryani খাবো। খুব সুন্দর গন্ধ তো বেরোচ্ছেই। আমেরিকান দাদার বিয়ের বৌভাত খেয়েছি, যখন পেটুক biryani ছিল তখন খেয়েছি, আর এখন আমেরিকান দাদার বিয়ের পরে নতুন ঘরে বসে খাওয়া দাওয়া করছি। সাড়ে ছটা সন্ধে সন্ধে হয়ে গেছে।
আর american dadar biryani সম্বন্ধে নতুন করে কিছু বলবো না, কারণ যত দিন যাচ্ছে তত উন্নতি করছে, যত দিন যাচ্ছে তত উন্নতি করছে। দোকানঘর আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। কাস্টমার হচ্ছে লাইন, কাস্টমারের লাইন আমরা দেখে নিয়েছেন অলরেডি। আর biryani কিন্তু স্বাদ কিন্তু আগে থেকে আরও অনেক বেটার হয়েছে। biryani র পিসটাও বড়, চাপের চিকেনের পিসটাও বেশ বড় হয়েছে এবং রাইসের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রাইসটাও যথেষ্ট ভালো এবং আলুটাও রয়েছে বেশ, আর শসা পেঁয়াজ যেমন থাকে। সন্ধ্যে সাড়ে ছটার সময় এসছি ashoknagar কাকপুর হাই স্কুলের সামনে american dadar biryani খেতে। হুম, বেশ গরম আছে, রাইসটাও বেশ ঝুরঝুরে আছে। চিকেনটা একটু খেয়ে দেখি, চিকেনটা একটু দেখাবো সামনে থেকে। দেখো চিকেন একটা উইংসের পিস দিয়েছে। হুম, চিকেনটাও বেশ সফট আছে। বাহ, একটু মশলা রাইস দিয়েছে, তার সঙ্গে একটু সাদা রাইসও দিয়েছে ওপর দিয়ে, বেশ অর্ধেকটা ধামসাটা আলু রয়েছে। বাহ, american দাদা ঘরে বসে পাখার তলায় আর ডাইনিং টেবিলের ওপরে বসে খাওয়া দাওয়া করছে। ভাগ্য ফিরে গেছে আমার। তো এটা আস্তে আস্তে খাই, কেন প্রচণ্ড গরম আছে, এটা এটা খেতে সময় লাগবে। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আমেরিকান দাদা যেটা পেটুক biryani আগে ছিল, পেটুক biryani আজকে উন্নতি করতে করতে উন্নতি একদম চরম সীমায় পৌঁছে গেছে। খুব ভালো হয়েছে, আপনাদের সবার আশীর্বাদে আজকে উন্নতি চরম সীমায় পৌঁছে গেছে। এবং যারা আমার ভিডিও দেখছেন, যদি দীঘা তমলুক থেকে কেউ কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, তাদেরকে অবশ্যই বলবো, যদি আপনারা দীঘার মতন জায়গা যদি কোনো রকম এরকম biryani একটা যদি একটা কোনো ঘর যদি আপনারা কেউ দিতে পারেন ফ্র্যাঞ্চাইজিতে, তাহলে পরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমেরিকান দাদা অর্থাৎ দীপঙ্করদার আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। দীঘার মতন জায়গা, তাহলে দীঘা যারা পর্যটক যারা আছে, দীঘা যারা ঘুরতে যাবে, তাহলে সেখানেও আমেরিকান dadar biryani সেখানে পেয়ে যাবে। তো আমি খাওয়া দাওয়া করি বসে একটু। আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। এবং যদি ashoknagar কখনো ঘুরতে আসেন, মনে রাখবেন এটা হচ্ছে উনিশ নম্বর কাকপুল হাই স্কুলের একদম উল্টো দিকে american dadar biryani অর্থাৎ পেটুক biryani. চলে আসুন, আরামসে খাওয়া দাওয়া করুন, একদম রিজনেবল দাম, পকেট ফ্রেন্ডলি দামের মধ্যে দারুণ খাওয়া দাওয়া। ধন্যবাদ, নমস্কার। এখানে চিকেন biryani, চিকেন চাপ, এরকম মটন biryani, এবং চাপ দুটোই পেয়ে যাবেন। Mutton biryani, chicken biryani, chicken চাপ দুটোই পেয়ে যাচ্ছেন। সঙ্গে ঠান্ডা জল আছে, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে পেয়ে যাবেন। আরামসে বসে খাওয়া দাওয়া করুন, দারুণ জায়গা। নমস্কার।